আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম সোনালিকা ডি আই ৫০ আর এক্স মডেলের একটি পুরাতন ট্রাক্টর নিয়ে। একেবারে সীমিত বাজেটের ভিতরে বিক্রি করা হবে। তো ভিউয়ার্স, মূল আলোচনা যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে নেব। যারা পুরাতন tractor, trolley, hydraulic body, rotor ক্রয় বিক্রয় করেন এবং যারা নতুন অডিয়েন্স রয়েছেন এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেককেই এখন যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা পুরাতন ট্রাক্টরের সন্ধান দিয়ে থাকি। পুরাতন রোটার, হাইড্রোলিক বডি সন্ধান পাবেন আপনারা। আপনাদের জন্য কিন্তু খুবই দরকারি চ্যানেল, যেন আপনারা আমাদের চ্যানেল থেকে গাড়িগুলোকে নিয়ে যেন ক্রয় বিক্রয় করতে পারেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। 2017 সালের মডেল গাড়িটি বিক্রয় করা হবে, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থা রয়েছে। গাড়িটি একেবারে রানিং অবস্থা রয়েছে, হাইড্রোলিক বডি সহকারে। শিবপুর, পেদনিতলা, নওগাঁর আশেপাশে রয়েছে গাড়িটি, নওগাঁ জেলায়। স্ক্রিনের উপরে 219 নাম্বারটা সরাসরি মালিকের আপনাদেরকে ফোন নাম্বার দিয়ে দিছি। আপনারা অবশ্যই লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন পাবেন। যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে সরাসরি আপনারা মালিকের সাথে কথা বলতে পারেন। আমার উদ্দেশ্য ছিল আপনাদের মাঝে বিজ্ঞাপন আকারে দেওয়া সেই ক্ষুদ্র প্রচেষ্টা।
আর একেবারে সীমিত বাজেটের ভিতরে সোনালিকা ডি আই ৫০ আর এক্স ট্রাক্টর খুঁজতেছেন, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপরে একেবারে সরাসরি মালিকের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, কোনো মিডিয়া বা অন্য কারো নাম্বার দিইনি। যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। একেবারে সীমিত বাজেটের ভিতরে নওগাঁ পেতনিতলার আশেপাশে যদি আপনারা থাকেন সেক্ষেত্রে চাইলে আপনারা লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন আপনারা পাবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালোই থাকবেন।